Basu শিক্ষামন্ত্রী তার গাড়ির কাচ ভাঙলো কিভাবে, কিভাবে তার গাড়িতে ধাক্কা লাগলো, কোথায় ধাক্কা লাগলো, এই পুরো বিষয়টা জানার জন্য, বোঝার জন্য ফরেন্সিক পরীক্ষা। এই ফরেন্সিক পরীক্ষার বিষয়ে আমি জানবো, আমার সঙ্গে রৌনক রয়েছে সরাসরি। রৌনক,
দেখা, একেবারে যাদবপুরে যে ঘটনা ঘটে সেদিন কিন্তু একটা অভিযোগ উঠছিল শিক্ষামন্ত্রী গাড়ির ধাক্কায় আহত হয়েছিল এই ইন্দ্রানুজ রায়। সেক্ষেত্রে কিন্তু শিক্ষামন্ত্রী যে গাড়ি, সেই গাড়ি ফরেন্সিক করা হয়েছে যে কিভাবে ধাক্কা লাগলো এবং শিক্ষামন্ত্রীর গাড়িরও কিন্তু কাচ ভাঙা হয়েছিল, লুকিং গ্লাস ভাঙা হয়েছিল, সেই কাচের যে ভাঙা অংশ সেগুলোকে ফরেন্সিকের যারা আধিকারিক রয়েছেন তারা সংগ্রহ করেছে। ঠিক কি ঘটনা ঘটেছিল এবং কারা এই কাচ ভাঙলো, কিভাবে কাচ ভাঙা হয়েছিল সেই বিষয়ে কিন্তু ফরেন্সিক পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং এই বিষয়কে কেন্দ্র করেই গত পরশু দিনকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দুজন পড়ুয়াকে যাদবপুর থানায় ডাকা হয়েছিল, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং শিক্ষামন্ত্রী যিনি গাড়ির চালক তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অর্থাৎ যাদবপুরের যে ঘটনা, সেই ঘটনা একটা অভিযোগ উঠেছে যে শিক্ষামন্ত্রীর গাড়ি কিন্তু ধাক্কা মেরেছে ইন্দ্রানুজ রায়কে এবং সেই বিষয়কে কেন্দ্র করেই শিক্ষামন্ত্রীর গাড়ি ফরেন্সিকের যে পরীক্ষা, সেই পরীক্ষা সম্পন্ন করা হয়েছে এবং তার জেরে কিন্তু দুজন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং গাড়ির চালককেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং police সূত্রে জানা যাচ্ছে এই বিষয়কে কেন্দ্র করে সেদিন এই বিক্ষোভে যে যে পড়ুয়ারা সামিল ছিল এরকম আরো বেশ কিছুজন পুলিশি স্ক্যানারে রয়েছে, তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য পরবর্তীতে ডাকা হতে পারে। অতনু।
ধন্যবাদ। আরো এক ধাপ এগোলো ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ, কিভাবে, কোথায়, সেসব খবর থাকবে বিরতির পর, সঙ্গে থাকুন।